এই গ্রামে সরস্বতী দেবী নামের এক বৃদ্ধা তার মেয়ে দীপার সাথে থাকতেন। স্বামীর মৃত্যুর পর মা মেয়ে একাই নিজেদের সামলাতেন। দীপার যখন বিয়ের বয়স হলো, তখন সরস্বতী দেবীর মনে একটাই চিন্তা, একটি ভালো ছেলের হাতে মেয়েকে তুলে দেওয়া, যে তাদের সঙ্গ দেবে।
দীপা, শোন মা, তুই এখন অনেক বড় হয়েছিস। আমি ভাবছি তোর বিয়ে দিয়ে দিই। তোর বাবা মারা যাওয়ার পর থেকে এই বাড়িতে আমরা শুধু দুজন নারী, একজন পুরুষ সদস্যের থাকাটা খুব জরুরি।
কিন্তু মা, আমি তো বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাব, তখন বাড়িতে আরেকজন পুরুষ সদস্য কি করে থাকবে সেটা তো আমি বুঝলাম না।
আরে পাগলি মেয়ে, তুই বড্ড সরল। আমি তোর জন্য এমন একজন ছেলে খুঁজব যে ঘরজামাই হয়ে আমাদের সাথেই থাকবে। তোর বাবা এত জমি আর এই বাড়ি রেখে গেছেন, এগুলো তো সব তোরই। আমার জীবনের তো আর বেশি দিন বাকি নেই, তাই আমি শুধু তোর একটা ভালো সংসার গুছিয়ে দিতে চাই।
ঠিক আছে মা, কিন্তু এমন ছেলে পাওয়া খুব কঠিন। আমি চাই না কেউ শুধু লোভে পড়ে আমাকে বিয়ে করুক। আমি তাকেই বিয়ে করব যার মনে কোনো লোভ থাকবে না।
ঠিক আছে মা, আমি তোর জন্য এমন ভালো ছেলেই খুঁজব।
এই বলে দীপার মা দীপার জন্য ছেলে খুঁজতে বেরিয়ে পড়ল। সরস্বতী দেবী রওনা দেয়, পথে দেখা হয় গণেশের সাথে।
ও সরস্বতী বোন, কোথায় যাচ্ছ?
আরে গণেশ, আমি তো ক্ষেতের দিকে যাচ্ছিলাম। ওখানে কিছু কাজ বাকি আছে, সেগুলো শেষ করতে হবে। কাজ শেষ হলে একটু শান্তি পাব।
আরে ভাই, তুমি আর কতদিন ক্ষেতের কাজ একা হাতে করবে? এই বয়সে কি আর এত পরিশ্রম মানায়? তুমি তোমার মেয়ের বিয়ে দিচ্ছ না কেন?
আমিও তো এটাই ভাবছি, কিন্তু বিয়ের জন্য একজন ভালো ছেলেও তো দরকার।
আরে ছেলে আছে না। শোনো, আমি তোমাকেই এই কথা বলতে এসেছিলাম। আমার ভাগ্নে আছে না আকাশ, সে খুব সহজ সরল আর সৎ ছেলে। তোমার দীপার জন্য খুব ভালো হবে ও।
গণেশ, তুমি যখন এত কিছু বলছো, আমি ছেলেটির সাথে দেখা করতে চাই। তুমি কি ওকে এখনই খেতে আনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ একদম, আমি এখনই ওকে ডেকে আনছি, তুমি কোনো চিন্তা করো না।
সরস্বতী দেবী খেতে অপেক্ষা করছিলেন। গণেশ আকাশকে নিয়ে সেখানে হাজির হল।
এই যে সরস্বতী বোন, ইনি আমার ভাগ্নে আকাশ। বেচারা ছোটবেলাতেই মা বাবাকে হারিয়েছে। এখন তো ওকে দেখাশুনো করার দায়িত্ব আমারই। আমার একমাত্র ভাগ্নে। তুমি যা খুশি ওকে জিজ্ঞেস করতে পারো।
আচ্ছা, তুমি আকাশ? বাবা, আমার বাড়িতে এখন শুধু আমি আর আমার মেয়ে থাকি। বিয়ের পর তোমাকে আমাদের সাথে আমাদের বাড়িতেই ঘর জামাই হয়ে থাকতে হবে। তুমি কি ঘর জামাই হতে রাজি?
এ কি কথা বলছেন? আমি যদি ঘর জামাই হয়ে থাকি তাহলে লোকে কি বলবে? না না না, আমার আত্মসম্মানের অনুমতি দেয় না। দেখুন, আ, আমাকে ক্ষমা করবেন, আপনি আপনার মেয়ের বিয়ে অন্য কোথাও দিন। আমি ঘর জামাই হতে পারবো না। চলো মামা, বাড়ি ফিরে যাই।
আকাশের এই কথা শুনে সরস্বতী দেবী বুঝতে পারলেন যে সে লোভী নয়, বরং আত্মমর্যাদাশীল।
শোনো বাবা, আমার কথা শোনো। আমার স্বামী মারা যাবার পর আমি আর আমার মেয়ে বাড়িতে একদম একা। এমন অবস্থায় তুমি যদি আমাদের পাশে না দাঁড়াও তাহলে কে দাঁড়াবে? তুমি আমার মেয়েকে বিয়ে করো আর এই সব কিছু সামলে নাও। এই দুর্বল কাঁধে আর এই বোঝার ভার সয় না বাবা।
সরস্বতী দেবীর অসহায়তা দেখে আকাশ বিয়ের জন্য রাজি হয়ে যায়। কিছুদিনের মধ্যেই দীপা আর আকাশের বিয়ে সম্পন্ন হয়।
বাবা, তোমাদের দুজনের বিয়ে হয়ে গেল, এখন আমার আর কোনো চিন্তা নেই। আকাশ বাবা, আজ থেকে তুমিই ক্ষেতের সব কাজ সামলাও, আমি আজ থেকে ছুটি নিলাম।
হ্যাঁ মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি তো আছি, আমি সব সামলে নেব, আপনি শুধু বিশ্রাম নিন।
আকাশ সরস্বতী দেবীর সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিল এবং তাদের সাথে ঘর জামাই হয়ে থাকতে শুরু করল। সে দিনরাত পরিশ্রম করে সংসার চালাত।
আরে দীপা, আমি কাজে যাচ্ছি, ফিরতে একটু দেরি হতে পারে।
ঠিক আছে গো, তোমার খাবার সাথে নিয়ে যাও, যখন খিদে পাবে খেয়ে নিও।
আকাশ ক্ষেতের দিকে রওনা দেয়। পথে গ্রামের কয়েকজন মানুষের টিটকারি শুনতে পায়।
আরে ওই দেখো, দীপার স্বামী, মাত্র কদিন হলো ওদের বিয়ে হয়েছে, আর দেখ কেমন ঘর জামাই হয়ে সরস্বতী দেবীর বাড়িতে বসে আছে।
হ্যাঁ ভাই, লোকে যে কিভাবে নিজেদের আত্মসম্মান হারায় কে জানে।
আরে ভাই, আমি তো যখনই বিয়ে করব আমার স্ত্রীকে নিজের বাড়িতে রাখব, শ্বশুর বাড়িতে ঘর জামাই হয়ে থাকব না।
হ্যাঁ, অন্যের দয়ার পাত্র হব না, নিজে উপার্জন করব, নিজে খাবো আর পরিবারকে চালাবো। লোকে বলে বুদ্ধি থাকলে কি ঘর জামাই থাকতে হয়?
এসব শুনে আকাশের রাগ হয়, কিন্তু সে চুপচাপ শোনে আর মনে মনে বলে,
এস, যদি আমার নিজের বাড়ি থাকতো তাহলে লোকে আমাকে এভাবে টিটকারি দিত না। আমি আমার পরিশ্রম দিয়ে একদিন নিজের নতুন বাড়ি বানাবো আর সেখানেই থাকবো। আমি লোকের টিটকারি আর শুনতে পারছি না।
এই বলে আকাশ কাউরের কথায় কান না দিয়ে সে খেতে গিয়ে কাজ করতে লাগে।
আকাশ খেতে কাজ শুরু করে। এক জমিদার তাকে দেখে টিটকারি কাটে।
আরে ও আকাশ, আরে ভাই আকাশ, এত কড়া রোদে এত পরিশ্রম করছিস কেন? কি হলো, জামাই হওয়ার সুখ পাচ্ছিস না নাকি? লোকে ঠিকই বলে, জামাই তখনই জামাই হয় যখন সে নিজের বাড়িতে থাকে। শাশুড়ির বাড়িতে জামাইয়ের কোনো সম্মান থাকে না, সে শুধু একজন মজুর হয়ে থাকে। ঘর জামাই মজুরির কাজ করায়।
আরে না না জমিদার সাহেব, এমন কোনো কথা নেই। সরস্বতী না আমার অনেক সম্মান করেন। আমিই তো তাকে বলেছি যে আমি সব কাজ করে নেব। এখন এই বয়সে তিনি এই সব কাজ করবেন, সেটা তো ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা, এমন কথা। চলো ভাই, এটা তো খুব ভালো হলো যে সরস্বতী দেবী বসে বসেই একজন বিনামূল্যে কৃষক পেয়ে গেলেন, নয়তো এই বয়সে বেচারি কী বা করতেন।
জমিদার চলে যায়। আকাশের মন দুঃখে ভরে ওঠে। আকাশ কাঁদতে কাঁদতে বলতে থাকে,
হে ওপরবালা, আমাকে সাহায্য করো। আমি একজন আত্মমর্যাদাশীল মানুষ ছিলাম, কিন্তু এখন আমার পরিস্থিতির কারণে লোকে আমাকে অলস, লোভী এবং না জানি আরও কত কি মনে করে।
আকাশ কাজ শেষ করে একটা গাছের নিচে বসল। তখনই একজন সাধু সেখানে আসেন।
বাবা, শোনো বাবা, কি ভাবছো? কোনো দুশ্চিন্তা? তোমার কাছে কি আমার জন্য কিছু খাবার হবে? আমি অন্য রাজ্যে যাচ্ছি, আমার খাবার রাস্তায় পড়ে গেছে, এখন আমার কাছে খাওয়ার মতো কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, আপনি আসুন, এখানে বসুন। এই নিন, এই খাবারটা আপনার জন্য। বাবা, আপনি এই অবস্থায় এত দূর যাবেন কিভাবে?
বাবা, যখন মানুষ নিজের গন্তব্য ঠিক করে নেয়, তখন সে তার মন আর শরীরকে সেখানে পৌঁছানোর জন্য প্রস্তুত করে নেয়। আমি সেখানে পৌঁছাবো না, উপরওয়ালা আমাকে সেখানে পৌঁছে দেবেন। তোমাকে অনেক ধন্যবাদ। এখন আমি চলি। উপরওয়ালা তোমার সব ইচ্ছা পূরণ করুন বাবা।
সাধু চলে যান। আকাশ মুগ্ধ হয়ে মনে মনে বলে,
এত কঠিন কথা কত সহজে বলে দিলেন। হয়তো বাবা ঠিকই বলেছেন, আমাদের নিজেদের লক্ষ্যের জন্য নিজেদের প্রস্তুত করা উচিত এবং লোকের কথায় কান দেওয়া উচিত নয়। এখন আমিও নিজের নতুন বাড়ি বানিয়েই থামব।
আকাশ বাড়ি ফিরলে দীপা তাকে উদাস দেখে চিন্তিত হয়।
ওগো, তুমি এসেছো? কি হলো, এত মনমরা দেখাচ্ছে কেন? কিছু হয়েছে নাকি? বলো না, আমার মন কেমন করছে।
আরে কি বলবো, এসব তো এখন রোজকার ব্যাপার হয়ে গেছে। যখন লোকে আমাকে ঘর জামাইয়ের খটা দেয় তখন আমার কি যে লাগে। আমি ঘর জামাইয়ের খটা শুনে শুনে ক্লান্ত হয়ে গেছি দীপা।
কি? কে বলেছে? নাম বলো, আমি এখনই গিয়ে তার খবর নিচ্ছি।
আরে না দীপা, থাক, তুমি কার কার সাথে লড়বে বলো? ইস, যদি আমার নিজের বাড়ি থাকতো তাহলে আমি তোমাকে আর মাকে সেখানেই নিয়ে যেতাম। কিন্তু কি করব, আমি আমার এই গরিবের কাছে অসহায়, কি বা করতে পারি?
তাদের কথা শুনে সরস্বতী দেবী সেখানে আসেন।
কি হলো, তোমাদের দুজনের মুখ কেন শুকনো? আকাশ বাবা, কি হয়েছে?
আকাশ তখন সরস্বতী দেবীকে সবকিছু খুলে বলে।
লোকেদের কথায় কান দিও না। তুমি আমার জামাই নও, তুমি আমার ছেলে। আজ থেকে কেউ কিছু বললে বলবে আমি সরস্বতী দেবীর জামাই নই, ছেলে।
হ্যাঁ মা, এই নিন ফসলের টাকা, গুনে নিন পুরো আছে কিনা দেখুন।
এ কি কথা হলো? এই টাকা তুমি আমাকে কেন দিচ্ছ? এই টাকা তুমিই রাখো, আমি তো দায়িত্বের সাথে সাথে সবকিছু তোমার হাতে তুলে দিয়েছি।
আরে না না মা, আমি এই সব টাকা রাখতে পারবো না। আমার আত্মসম্মান আমাকে এর অনুমতি দেয় না। আমি শুধু আমার পরিশ্রমের টাকা নেব, বাকি টাকা আপনার, আপনিই রাখুন।
আকাশ তার কঠোর পরিশ্রম আর সততার জোরে সকলের টিটকারি আর কটূক্তি উপেক্ষা করে দিনরাত পরিশ্রম করে গেল। আর অবশেষে কিছুদিনের মধ্যেই সে তার স্বপ্ন পূরণ করে একটি বড়সড় বাড়ি তৈরি করে ফেলল।
আহা দীপা, আমরা আমাদের বাড়ি বানিয়ে ফেলেছি। এখন থেকে আমরা তিনজন সেখানেই থাকব।
কি সত্যি?
আমি খুব খুশি যে তোমার মতো একজন পরিশ্রমী এবং সৎ মানুষ স্বামী হিসাবে পেয়েছি।
এটা তো খুব খুশির খবর বাবা। ওপরওয়ালা তোমাকে এভাবেই উন্নতি দিক এবং তোমার সব স্বপ্ন পূরণ করুক।
মা, এসব কিছুই আপনাদের দুজনের প্রার্থনার ফল। এখন আর কদিনের মধ্যেই আমরা সেখানেই গিয়ে থাকব।
সন্ধ্যা নেমে আসে, আকাশ কালো মেঘে ঢেকে যায়।
মনে হচ্ছে ভয়ঙ্কর ঝড় আসতে চলেছে। হে ওপরওয়ালা, আমাদের সবাইকে এই ঝড় থেকে রক্ষা করো।
কিছুক্ষণের মধ্যেই তীব্র ঝড় ও বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি ও ঝড় সারা রাত ধরে চলতে থাকে। পরদিন সকালে গ্রামের দৃশ্যটা হৃদয় বিদারক।
হায় হায়, আমাদের ঘর ভেঙে গেল। এখন আমরা কোথায় থাকব? ঝড় আমাদের সবকিছু ধ্বংস করে দিয়েছে।
আরে, কত কষ্টে আমার এই ঝুপড়িটা বানিয়েছিলাম। আমাদের সব পরিশ্রমের টাকা এতে লাগানো ছিল, আর আজ এক নিমেষে এই সব লণ্ডভণ্ড হয়ে গেল। হে উপরওয়ালা, এখন আমি কি করব? আমার সন্তানদের নিয়ে কোথায় যাব?
গ্রামবাসীদের কান্নাকাটির আওয়াজ শুনে দীপা বাড়ি থেকে বেরিয়ে আসে।
ওগো, বাইরে এসো, দেখো গ্রামে সবকিছু বরবাদ হয়ে গেছে। দেখো গ্রামের লোকেদের ঝুপড়িগুলো ভেঙে গেছে, মানুষজন আশ্রয়হীন হয়ে পড়েছে।
আরে হ্যাঁ দীপা, রাতের ঝড় তো সবকিছু তছনছ করে দিয়েছে। মানুষজন বেচারা অসহায় হয়ে পড়েছে। দেখো, আমাদের এদের সাহায্য করা উচিত।
আকাশ তখন আশ্রয়হীন গ্রামবাসীদের প্রস্তাব দেয় তার নতুন বাড়িতে যাওয়ার জন্য।
এখন আপনারা সবাই এখানে আরামে থাকুন। যতক্ষণ না আপনাদের বাড়িগুলো ঠিক হচ্ছে ততক্ষণ আপনারা সবাই এখানেই থাকুন, ঠিক আছে?
আকাশ ভাই, তুমি এই কঠিন সময়ে আমাদের এত সাহায্য করছো, তুমি খুব দয়ালু মানুষ। উপরওয়ালা তোমার ভালো করুক।
হ্যাঁ ভাইয়া, আমরা সবাই তোমার অনেক ঠাট্টা করেছিলাম, কিন্তু তারপরও তুমি আমাদের বিপদে দেখে সাহায্য করেছ। আমাদের ক্ষমা করে দাও ভাইয়া।
আরে কোনো ব্যাপার না ভাই, এটা তো আমার কর্তব্য। আপনারা সবাই আমার পরিবারের মতো। আপনাদের আমি বিপদে দেখে কি করে চুপ করে থাকবো, তাই না?
কিছুদিন কেটে যায় এবং আকাশ সবার সাথে মিলে তাদের ভেঙে যাওয়া ঝুপড়িগুলো মেরামত করে।
আরে ও ভাই, আমাকে হাতুড়িটা একটু দাও তো।
হ্যাঁ, এই নাও ভাইয়া।
হ্যাঁ দেখো ভাই, এখন সব ঝুপড়িগুলো মেরামত হয়ে গেছে।
হ্যাঁ আকাশ ভাই, আপনি তো আমাদের ঝুপড়িগুলোকে একেবারে নতুন করে দিয়েছেন। দীপা দিদি সত্যিই ভাগ্যবান যে আপনাকে পেয়েছে। আপনি যদি এই গ্রামে না থাকতেন তাহলে এই কঠিন সময়ে না জানি আমাদের কি হতো।
<laughs> আরে কি আর হতো, আমি তো খুশি যে তোমাদের সবার কাজে আসতে পেরেছি। ঈশ্বর আমাদের সবাইকে একে অপরের সাহায্য করার জন্যই পাঠিয়েছেন। চলো এবার যাই, সবাইকে তাদের নতুন ঘরেও তো নিয়ে যেতে হবে, তাই না? <laughs> চলো চলো।
আরে বা আকাশ, তুমি তো আমাদের সবার ঝুপড়ি একদম নতুন করে দিয়েছ। তুমি ঘর জামাই ন, তুমি আমাদের গ্রামের ছেলে।
হ্যাঁ আকাশ ভাই, আমরা আপনাকে চিনতে ভুল করেছিলাম। আমরা ভেবেছিলাম আপনি একজন লোভী মানুষ, কিন্তু আপনি তো একজন সৎ এবং সবার সাহায্যকারী বেরিয়ে এলেন। আমাদের ক্ষমা করে দিন, আমরা লজ্জিত।
গ্রামের সবাই আকাশকে ধন্যবাদ জানাচ্ছিল। তখনই সরস্বতী দেবী আর দীপা সেখানে আসেন।
আমি এটা তো জানতাম বাবা যে তুমি একজন সৎ মানুষ, কিন্তু এটা জানতাম না যে তুমি এত দয়ালু আর পরিশ্রমীও। আমার গর্ব হচ্ছে যে তুমি আমার ছেলে।
হ্যাঁ মা, আপনাদের সবার ভালোবাসা আমাকে এত সাহস দিয়েছে যে আমি এসব করতে পেরেছি। আমার কাছে টাকা তো ছিল না, কিন্তু সবার সাহায্য করার প্রবল ইচ্ছে ছিল। আর একটা কথা মা, আমি যতই বড় বাড়ি বানাই না কেন, আমি তো আপনার ঘর জামাই থাকবো।
আকাশের উদারতা ও নিঃস্বার্থপরতা দেখে গ্রামের সবাই তাকে সম্মান আর ভালোবাসতে শুরু করল। আকাশ এখন তার নতুন বাড়িতে সরস্বতী দেবী এবং দীপার সাথে সুখে শান্তিতে বসবাস করতে লাগল।